মন্ত্রী ও বিজেপি নেতৃত্বের উপর বিক্ষোভ আছড়ে পড়ল জনতার। মন্ত্রী টিঙ্কু, বিজেপি নেতা সুবল ভৌমিকরা পড়লেন জনতার রোষানলে। গন্ডাছড়ার জনবিক্ষোভ, দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। এবার জনতার বিক্ষোভের মুখে রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে বিজেপি নেতৃত্ব। সোমবার গন্ডাছড়ায় পরিস্থিতি খতিয়ে দেখতে যান রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়, সুবল ভৌমিক। সম্প্রতি গন্ডাছড়ায় ঘটে যাওয়া ঘটনায় উত্তপ্ত গন্ডাছড়া, আর সেখানে গিয়ে রীতিমতো জনতার বিক্ষোভের মুখে পড়লেন রাজ্যের মন্ত্রী ও বিজেপি নেতৃত্ব। জনতার বিক্ষোভ প্রশ্নবাণে ব্যতিব্যস্ত হয়ে ওঠেন মন্ত্রী বাহাদুর সহ নেতৃত্বরা।
অ্যাম্বুলেন্সটা যাইতে দিচ্ছে না, ঘুরাই আমরা কোন আমরা কি করলাম? ড্রাইভার চালা মারা গেছে, এর বিচার হোক, আমরা চাই, আমরা আক্রমণ করে দেব।
আমরা চাই।
যে মারা গেছে আর করছে, আমরা তার শাস্তি হোক।
পুলিশ ও নিরাপত্তা বাহিনীর সামনেই বিজেপির নেতৃত্ব এবং মন্ত্রীর প্রতি ক্ষোভ উগরে দিলেন গন্ডাছড়ার বিক্ষুব্ধ জনগণ। বিক্ষুব্ধ জনতা ভাঙচুর চালায় গন্ডাছড়া মহকুমা শাসক কার্যালয়েও। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা?
এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন উত্তম নাগ nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।